বিদেশ ভিক্ষা করে আমাকে আনতে হয় আর এই চোরের দল আমার দুটি মানুষে সব হ্রাস করে বা লুটতাজ করে খাওয়ায় এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকার বাড়ি মুনাফর ঘুসখোর দেশের সম্পদ বাইরে বাইরে করে দিয়ে আসে জিনিসের দাম কুদাম করে মানুষকে না খায় মারে উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের টাকা নাই পয়সা নাই চাল নাই ডাল নাই রাস্তা নাই রেলওয়ে ভেঙে দিয়ে গেছে আপনারা ভালো করে কাজ করেন ঘুষ খাওয়াটা বন্ধ করেন দুর্নীতি বন্ধ করেন দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে আমি আশ্চর্য হয়ে যাই যাও ভিক্ষা করি আমি তাও চাটার গুষ্টি চাইতে খেয়ে বেলা দেয় আমার গরিব পায় না এত চোরের চোর দোষ প্রত্যেকে যে পয়দা হয়েছে আমি জানি না পাকিস্তানে সব নিয়ে গেছে কিন্তু এই সোর্স টুক ফিরে গেছে আমার কাছে এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম কিছু দালাল গেছে কিছু চোর গেলে বাসা হবে সতেরা বিশ জন লোক শিক্ষিত আমরা সত্যা বিশ জন তার মধ্যে সতটা পাঁচজন লোক আমরা বলতে পারি আমরা শিক্ষিত আজকে একটা কথা প্রশ্ন আমার এই যে দুর্নীতির কথা বললাম আমার কৃষক দুর্নীতিবাস না আমার শ্রমিক না